শ্রীভূমিতে জুবিনের তিপ্পান্নতম জন্মদিনে বিশেষ শ্রদ্ধা। আজ মঙ্গলবার জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গের তেপ্পান্নতম জন্মদিন উপলক্ষে শ্রীভূমি জেলায় জুবিন গর্গ স্মরণ সমিতির উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে শহরের শম্ভুসাগর পার্কে তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তেপ্পান্নতম জন্মদিবস উপলক্ষে তিপ্পান্ন জন সঙ্গীত শিল্পী সমবেত কণ্ঠে গান পরিবেশন করেন। স্মরণ সমিতির সদস্যরা তেপ্পান্ন জন অসহায় মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রী সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জুবিন গার্গ স্মরণ সমিতি শ্রীভূমি, আমরা আজকে জুবিন গার্গের জন্মদিন পালনের সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সিদ্ধান্ত মতে আজকে আমরা জুবিন গার্গের জন্মদিন পালন করছি। আজকে তিপ্পান্ন জন শিল্পীকে দিয়ে এখানে অনুষ্ঠান, জুবিন গার্গের স্মরণে জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের অনুষ্ঠান হয়েছে এবং তিপ্পান্ন জন দুস্থ লোকদের আমরা তিপ্পান্নটা কম্বল আমরা বিতরণ করেছি। ওনার যে জীবে প্রেম, সেই জীবে প্রেমকে আমরা জাগ্রত রাখতে এবং ওনার সেই অনুপ্রেরণাকে আমরা জাগ্রত রাখতে আজকের আমাদের অনুষ্ঠান।